সূচক বলবো আজকে। হুম, ধরো একটা সংখ্যা লিখেছি এরকম ফাইভ এক্স, ফাইভ এক্স, এই ফাইভটাকে বলা হয় এক্স এর সহগ, এক্স লেখা আছে তার সহগ, ঠিক আছে। হুম, আর এটাকে কি বলা হয় সবাই জানো নিশ্চয়ই, চলরাশি বা চল, ঠিক আছে। হুম, আচ্ছা, এবার এই চলরাশির এর এর ধরো এর এর কিছু নাই মানে এর পাওয়ারে বা এর হ্যাঁ এর পাওয়ার বা সূচক হচ্ছে এক, এটাকে বলা হয় মাথায় যেটা থাকে তাকে বলা হয় সূচক, ঠিক আছে। হুম, two x to the power three এরকম লেখা আছে। এটা হচ্ছে, এইটা হচ্ছে কার সহগ? এক্স এর নয়, এক্স এর কিউবের সহগ, ঠিক আছে। এটা হুম এক্স এর কিউবের সহগ। এটাকে বলা হয় বেস বা নিধান, এটাকে বলা হয় বেস, বেসই বলবা, ঠিক আছে। বেস বাংলা, বাংলাতে নিধান বলে, বেস বা নিধান বলে এটাকে, যার করছি তাকে বলে বেস বা নিধান। বেস মানে হচ্ছে তলা, বলে না বেসটা মজবুত করে, বেস মানে তলা হয়েছে। আর এটাকে বলা হয় পাওয়ার, ইংরেজি কথা এটাকে বলে পাওয়ার বা ঘাত বা সূচক, পাওয়ার বা ঘাত বা সূচক, লিখে নিতে পারো, অসুবিধা নেই। আমরা পড়ি, আমরা বলি কি two x to the power x to the power three এরকম করে বলা হয়। হ্যাঁ, two x to the power three হয়েছে। বেশ, ধরো আমি একটা সংখ্যা লিখছি দুইয়ের স্কোয়ার, তার মানে জানো তো দুই গুণ দুই, দুটো দুই গুণ হয়েছে। দুইয়ের কিউব মানে মাথায় তিন থাকা মানে তিনটে দুই গুণ, তাহলে এই দুটোকে গুণ করলে কি হবে?
দুইয়ের স্কোয়ার আর দুইয়ের কিউব যদি আমি গুণ করি তাহলে কি হবে? এখানে দুটো দুই পাবো আর এখানে তিনটে দুই পাবো, দিয়ে মোট কটা দুই হয়ে গেল? পাঁচটা দুই হয়ে গেল গুণ। এটা পাওয়ার পাঁচ, পাঁচ মানে কি পাঁচটা দুই নিশ্চয়, মাথায় পাঁচ মানে কটা দুই? পাঁচটা দুই নিশ্চয় পেয়েছি এখানে। বোঝা গেল কি বললাম? হ্যাঁ পেয়েছি তো। তাহলে এইটা থেকে আমি বুঝতে পারছি এটা মানে আমি পেলাম কি দুইয়ের পাওয়ার পাঁচ পেলাম তো। এটাকে দুই দিয়ে না লিখে আমি এরকম করে লিখছি, দেখো এর পাওয়ার এম ইন্টু এর পাওয়ার এন সমান এর পাওয়ার এম প্লাস এন, এইভাবে লিখছি। এটা সূত্র বেরিয়ে গেল একটা। কি হলো? দুইয়ের জায়গায় এ ভাবো, এম এর জায়গায় দুই ভাবো, এন এর জায়গায় তিন ভাবো। তাহলে কি হলো দেখো, এইটা আর এইটা যোগ করে নিশ্চয়ই এটা পেয়েছিলাম দুই আর তিনে পাঁচ, মানে দুটো দুই আর তিনটে দুই, মোট পাঁচটা দুই পেয়েছিলাম। সেরকমই যদি এরকম করে গুণ করি তাহলে এর পাওয়ার এম ইন্টু এর পাওয়ার এন সমান এর পাওয়ার এম প্লাস এন হয়। এটা এক নম্বরের আমার সূত্র পেয়ে গেলাম। ঠিক আছে, এটা বুঝতে পেরেছো? এটা আমি প্রথম সূত্রটা কি পেলাম? এর পাওয়ার এম ইন্টু এর পাওয়ার এম যদি একই নিধান থাকে তাহলে বেস গুণ করলে বেসগুলোর পাওয়ারগুলোর যোগ হয়। একই নিধান যদি থাকে তাহলে গুণ করলে পাওয়ারগুলোর যোগ হয়। দুইয়ের পাওয়ার পাঁচ ভাগ দিয়ে দুইয়ের পাওয়ার দুই লিখেছি। দুইয়ের পাওয়ার পাঁচ মানে কটা দুই? পাঁচটা দুই। আর দুইয়ের পাওয়ার দুই মানে কটা দুই? দুটো দুই। তাহলে দুটো দুই কেটে গেলে কটা দুই থাকে? তিনটে দুই। এরকম করে লিখতে পারি। তাহলে কি হলো, এইটাকে ভাগ করলে দেখো এইটা থেকে এটা বিয়োগ করলে কত হয়? তিন হয়, সেটাই আমরা পেয়ে যাবো। তাহলে আমরা পেয়ে গেলাম কি এর পাওয়ার এম ভাগ এর পাওয়ার এন হলে এর পাওয়ার এম মাইনাস এন হয়। মানে ব্যাপারটা দাঁড়ালো কি, যদি একই নিধান থাকে তাহলে ভাগ করলে পাওয়ারের বিয়োগ হয়। ঠিক আছে, এটা দু নম্বর সূত্র পেয়ে গেলাম। একই বেস থাকে তাহলে পাওয়ারে যদি ভাগ করা হয় তাহলে পাওয়ারের বিয়োগ হয়। দেখো এখানে পাঁচ থেকে দুই বিয়োগ করে তিন পেয়েছি, সেরকমই এখানে এম ছিল এন ছিল, এম মাইনাস এন হয়ে যাবে। দুইয়ের স্কোয়ার, ঠিক আছে, তার আবার লেখা আছে কিউব।
দুইয়ের স্কোয়ার লেখা আছে, তারপরে কিউব লেখা আছে। তাহলে যদি ভেঙে ভেঙে করি তাহলে কি হয়, দুইয়ের স্কোয়ার চার হয়, তারপরে আবার কিউব হয়, হ্যাঁ তাহলে চারের কিউব হয় চার, তিনটে চার গুণ মানে চৌষট্টি হয়, ঠিক আছে। এবার চৌষট্টি করে যদি ভাঙি তাহলে এরকম পাওয়া যায় ছটা দুই পাই, তার মানে এটা কি পেলাম দুইয়ের পাওয়ার ছয়, বুঝতে পেরেছো এটা? তাহলে কি করলাম, দুইয়ের পাওয়ার দুই তার পাওয়ার তিন করলাম, দিয়ে তার মানে দুইয়ের স্কোয়ারটা চার করলাম ব্র্যাকেটের ভেতরে, পাওয়ারে তিন, তাহলে চারের কিউব করলে চৌষট্টি হয়, ঠিক আছে এটুকু। তাহলে চৌষট্টিকে ভেঙে এটা পেলাম, কটা দুই পেলাম, ছটা দুই। তাহলে দেখো এই দুটো গুণ করলেও ছয় হয়, তাহলে এটা মানে হচ্ছে দুই গণিত তিন করে কত হয় পাওয়ারে, বুঝতে পেরেছো এটা? তাহলে পাওয়ারেরও যদি পাওয়ার হয় তাহলে পাওয়ারগুলো গুণ হবে। তাহলে সূত্রটা হচ্ছে এর পাওয়ার এম তারও পাওয়ার এন যদি হয় তাহলে এর পাওয়ার এম ইন্টু এন হয়, দুই হুম তার পাওয়ার হুম এক বাই দুই, দুইয়ের পাওয়ার এক বাই দুই। তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে কি, দেখো এখানে এর মানে হচ্ছে দুইয়ের পাওয়ার এক বাই দুই মানে হচ্ছে, এ দেখো এখানে একটা চিহ্ন আছে, এই চিহ্নটা চেনো তো, কি চিহ্ন এটা? রুটের চিহ্ন। হুম তার মানেই হচ্ছে এখানে লেখা নাই কিছু, দুই লেখা থাকে, এইটা যেন হুম তিন তিন লেখা থাকে দেখবে, দুইয়ের বেলায় লেখা থাকে না, কিন্তু এই পাওয়ার দুই আছে মানে কি একে রুট করা হচ্ছে, রুট করা হচ্ছে মানে পাওয়ারটা এক বাই, পাওয়ার যদি রুট হয় তাহলে ওয়ান বাই সেই পাওয়ারটা হয়ে যায়, রুট হলে ওয়ান বাই সেই, তার মানেই হচ্ছে এটা রুট টু, এখানে দুইটা লেখা নাই, বোঝা যাচ্ছে কি বলছি? পাওয়ার রুট দেখো পাওয়ারে থাকলে যদি মাথায় এরকম থাকে তার মানে হচ্ছে দুই স্কোয়ার হয়ে যাচ্ছে, আর যদি ওয়ান বাই করে থাকে তাহলে সেটা উল্টোটা হচ্ছে, বর্গমূল হচ্ছে, ঠিক আছে। তাহলে রুট টুটাকে এইভাবে লেখা যাবে, হ্যাঁ। তো সেরকম যদি এটা লেখা থাকে তাহলে কি লেখা যাবে, দুইয়ের পাওয়ার যদি একের তিন থাকে তাহলে কি লিখতে পারবো, এরকম স্কোয়ার রুট থাকে তাহলে সেটাকে লিখবো ওয়ান বাই দুই পাওয়ারে, হুম যদি কিউব রুট থাকে তাহলে তাকে লিখবো ওয়ান বাই সি, ঠিক আছে। এটাকে যদি আমি এ আর এ বি দিয়ে প্রকাশ করি তাহলে কি হয় দেখো, যদি এরকম লেখা থাকে এ এর পাওয়ার এম বাই এন, কি বললাম এর পাওয়ার এম বাই এন, গুণ ছিল আগেরটা এম এন ছিল, এটা উল্টোটা বলছি এম বাই এন, ঠিক আছে? বেশ, তাহলে কি দাঁড়ায় দেখো, এই তলাকারটা এখানে চলে আসে, ভালো করে বোঝো, তলাকারটা কোথায় আছে এখানে, আর এই এক পাওয়ারটা এখানে থাকে, হয়েছে? এখানেও তাই, হ্যাঁ, এই একটা এখানে ছিল, হয়েছে, আর এই তিনটা এখানে, তাহলে এই এনটা এখানে, এমটা এ পাওয়ার এম। বুঝতে পারোনি এখনো? আবার বলে দিই, দেখো রুট টুটাকে আমরা লিখতাম এইভাবে, এইভাবে লিখতাম, এখানে দুই ছিল কিন্তু সেটা লেখা হতো না, ঠিক আছে? হুম, আর কিউব রুট একে এইভাবে লেখা হতো, স্কোয়ার রুটকে এইভাবে, কিউব রুটকে এইভাবে। এই কথাটার মানে হচ্ছে এই যা থাকবে এখানে ধরো দুই আছে, তার মানে দুইয়ের পাওয়ারে এক বাই তিন লেখা আছে, বোঝা গেল? হ্যাঁ, আর যদি স্কোয়ার রুট থাকে তাহলে দুইয়ের পাওয়ারে একের দুই লেখা আছে, তার মানে কি দুইয়ের পাওয়ারটা এখানে এক আছে, তাহলে এর পাওয়ারটা যা ছিল তাই হয়েছে, এইখানে যদি থাকে সেটা ভাগ হয়ে যায়, বুঝতে পারছো? ভালো করে বুঝো, এর পাওয়ারটা এম ছিল মাথায়, মাথায় এটা গুণ সব সময়, মাথায়টা মাথায় থাকবে, এই তলারটা কিউব রুটে ঢুকে যায়, মাথারটা মাথায় থাকবে, উপরে যেটা থাকে সেটা সবসময় উপরেই থাকবে, মানে এ এর পাওয়ার এম লেখা ছিল সেটা এর পাওয়ার এমই থাকলো, তলায় যে এনটা ছিল সেই এনটা কিউব রুটে, কিউবের মধ্যে রুটের মধ্যে ঢুকে গেল। এ এর পাওয়ার এম ছিল, এমটা যা থাকার তাই থাকলো, এনটা এখানে চলে এলো, হয়েছে এটা। এক্সাম্পল আরেকটা দেখাই, ধরো এরকম লেখা আছে দুইয়ের পাওয়ার তিন বাই দুই, তার মানেটা কি দাঁড়াবে? তার মানেটা দাঁড়াবে এরকম, এর দুই আছে তলায়, তাহলে স্কোয়ার অফ দুইয়ের কিউব, বুঝতে পারছো? হ্যাঁ, কেন দুইটা তলায় মানে এইখানে স্কোয়ার হয়ে গেল আর দুইয়ের কিউব, ঠিক আছে? আটের রুট, রুট আট, তার মানে হচ্ছে, এর মানে হচ্ছে রুট আট, দুইয়ের পাওয়ার তিনের দুই, তার মানে এটাকে আমি লিখছি দেখো দুইয়ের কিউব ইন্টু হাফ, তিন আর হাফে কত হয়? তিনের দুই হয়, তিন একে তিন বাই দুই, তা হাফ মানে আমি কি জানি রুট হয়, পাওয়ারে হাফ থাকলেই রুট হয়, তাহলে আর এটা দুইয়ের কিউব ছিল, হয়েছে? হ্যাঁ, বুঝতে পেরেছো? হাফ মানেই হচ্ছে রুট, একের তিন মানেই কিউব রুট, বোঝা গেল? হ্যাঁ, তাহলে এখানে তলায় ছিল দুই, সেই দুইটার জন্য রুটটা হলো, মানে এখানে দুই আছে, লিখলাম না, হয়েছে? হ্যাঁ, আর মাথায় তিন ছিল, সেই তিনটাই লেখা আছে। হয়েছে কি হয়নি বলো? তাহলে এই ফর্মুলাটা পেলাম কি, এইটা a to the power a, a এইটা root of n root of two M সমান a to the power m by n. চার নাম্বার, রুটের ভেতরে যেখানে যা থাকবে সেটা তলায় যাবে। যদি শুধু রুট লেখা থাকে তাহলে দুই যাবে, কিছু লেখা থাকে না সেটাতে, ঠিক আছে? হ্যাঁ, শুধু রুট লেখা থাকলে দুইটা তলায় যাবে, আর কিছু লেখা থাকলে সেইটা তলায় যাবে। ছয়ের স্কোয়ার, ছয়ের আমি যদি ছয় স্কোয়ার কত হয় বলো? বেশ, আমি ছয় স্কোয়ারটাকে যদি এরকম করে ভেঙে নিই, দুই গুণিত তিন কত হয়? তার স্কোয়ার লিখতে পারবো, পারবো কি পারবো না বলো? হ্যাঁ, এটাকে লেখা গেলে এরকম করে লেখা যায় দুইয়ের স্কোয়ার ইন্টু তিনের স্কোয়ার। দেখো দুইয়ের স্কোয়ার কত হয়? চার, আর তিনের স্কোয়ার নয়, তাহলে ছত্রিশ দাঁড়াচ্ছে। তাহলে এই যদি কোনো কিছু স্কোয়ার থাকে তাহলে আলাদা আলাদা করে স্কোয়ার লিখতে পারবো। তার মানে কি, এ বি, এ বি মানে এ ইন্টু বি লেখা আছে, তার পাওয়ার যদি এম লেখা থাকে, মানে এ বি মানে কি এ ইন্টু বি লেখা আছে, এরকম যেমন লেখা ছিল, তার পাওয়ার এম লেখা আছে, তার মানে কি হয় এ এর পাওয়ার এম ইন্টু বি এর পাওয়ার এম। বোঝা গেল কি বললাম? এ বি মানে এ ইন্টু বি লেখা ছিল, তার পাওয়ার এম লেখা ছিল, তাহলে এ এর পাওয়ার এম আর বি এর পাওয়ার এম হয়। যে ছয় স্কোয়ার বাই দুই এর স্কোয়ার, ছয় স্কোয়ার বাই কত হয় দেখি, ছয় স্কোয়ার কত ছত্রিশ, দুই স্কোয়ার কত চার, কত হয় নয়, তার মানে তিন স্কোয়ার হয় তো। হ্যাঁ, তাহলে এটাকে যদি আমি ভেঙে নিয়ে লেখা যায় যে তিন গণিত দুই তার স্কোয়ার বাই দুই স্কোয়ার লিখতে পারি, দুই স্কোয়ার দুই স্কোয়ার কেটে গিয়ে এটা তো তিন স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার হয়, আর এটা দুই স্কোয়ার কেটে যায় তিন স্কোয়ার হয়, হয়েছে? হ্যাঁ, তাহলে ভাগ করলে আগে আমি তাহলে এটাকে এই ছয় বাই দুইটাকে গোটাটা স্কোয়ার করে নিয়ে কেটে দিয়ে তিন করলেও তিন স্কোয়ার বেরিয়ে যায়, বুঝলা? তাহলে কি দাঁড়ালো, যদি আমি এ বাই বি তার পাওয়ার এম লিখি তাহলে এ এর পাওয়ারও এম হয়, বি এর পাওয়ারও এম হয়, ভাগ করলেও সেমই দাঁড়াবে। ছ নম্বর, কোনো কিছুর পাওয়ার জিরো লেখা আছে তার মানে হয় ওয়ান, তার মানে কি হয় ওয়ান, ঠিক আছে? হুম, কেমন? ধরো লেখা আছে দুই স্কোয়ার বাই দুই স্কোয়ার, হ্যাঁ, তাহলে কি হলো? দুইয়ের পাওয়ার দুই মাইনাস দুই, আমরা জানি ভাগ করলে বিয়োগ হয়, তাহলে কত হলো? দুইয়ের পাওয়ার জিরো। এবার ধরো এখানে ধরো এমনিতেই কেটে যায়, এমনিতেই কেটে গিয়ে কত হয়? ওয়ান হয়। সেখানে দেখো দুইয়ের পাওয়ার জিরো বেরোলো, তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে দুইয়ের পাওয়ার জিরো মানে ওয়ান, মানে এখানে তো ওয়ান বেরোচ্ছিল আগেই, উপরেই লিখেছিলাম দুই স্কোয়ার, নিচেও দুই স্কোয়ার, তাহলে নিশ্চয়ই এটা ওয়ান হয়। কিন্তু এখানে বেরোচ্ছে কত? দুইয়ের পাওয়ার জিরো, তার মানে দুইয়ের পাওয়ার জিরোটাই ওয়ান। বুঝেছো কি বললাম? এখানে লিখেছি দেখো এটা দুই স্কোয়ার বাই দুই স্কোয়ার, হ্যাঁ, তাহলে এটা কি হয়, কত হয়? কেটে যায়, কেটে গেলে কত হয়? ওয়ান দাঁড়ায়, ওয়ান দাঁড়িয়েছি তো। কিন্তু এখানে আমি সূচকের নিয়মে ফেলি, তাহলে আমরা জানি এই ভাগ থাকলে বিয়োগ হয়, আগে একটু আগে পড়ালাম প্রথম সেকেন্ড সূত্রটা, তাহলে দুই থেকে দুই বাদ দিলে কত হয়? জিরো হয়। তার মানে এটা যদি ওয়ান হয় তাহলে এইদিকে নিশ্চয়ই দুইয়ের পাওয়ার জিরো আছে, তার মানে ওয়ান হলো। ওয়ান বাই দুইয়ের কিউব, কি লিখেছি? ওয়ান বাই দুইয়ের কিউব। দেখো ওয়ান মানে আমরা জানি দুইয়ের পাওয়ার জিরো লিখতে পারি, আর এখানে দুইয়ের কিউব লিখেছি, এইটুকু বুঝতে না পারলে বলবা। দুইয়ের পাওয়ার জিরো লিখলাম, তাহলে দেখো এখানেও দুই এখানেও দুই, তাহলে এদের ভাগ করলে বিয়োগ হয়ে যায় পাওয়ারের, তাহলে উপরে কত ছিল? জিরো, জিরো বিয়োগ তিন হয় না, হয় না? তাহলে জিরো থেকে তিন বাদ দিলে কি হয়? মাইনাস তিন হয়, তাহলে দুইয়ের পাওয়ার কত হলো? বুঝতে পেরেছো এটুকু? এইটুকু বুঝেছো নাকি আগে বলো, কোনখানে অসুবিধা আছে? এক লেখা ছিল বাই দুইয়ের কিউব ছিল, এদিকে এদিকে দেখাও, এক বাই দুইয়ের কিউব, একের জায়গায় আমি দুইয়ের পাওয়ার জিরো লিখেছি আর দুইয়ের কিউব লেখা ছিল লিখেছি। তাহলে একই যদি নিধান হয় তাহলে পাওয়ারের বিয়োগ হয়, সেখান থেকে পেলাম কি দুইয়ের পাওয়ার মাইনাস থ্রি, তার মানে এর ভ্যালুটা হচ্ছে কত? দুইয়ের পাওয়ার মাইনাস তিন। এটাকে এ দিয়ে প্রকাশ করে দিচ্ছি, তাহলে কি ওয়ান বাই এ এর পাওয়ার এম, কি বললাম? এ এটাকে এটাকে এম বললাম, তাহলে কি হয় এ এর পাওয়ার মাইনাস এম হয়েছে, সূত্র বেরিয়ে গেল এটা আট নম্বর হয়েছে। ওয়ান বাই দুইয়ের কিউব লিখেছি আমি, তাহলে ওয়ানের জায়গায় আমি দুইয়ের পাওয়ার জিরো লিখেছি, কেন ওয়ান ওয়ানের জায়গায় যে কোনো কিছুর পাওয়ার জিরো লেখা যায়, লিখেছি ওটা। হ্যাঁ, এইটা বুঝেছো কি বললাম? এখানে দুই আছে, এখানে দুই আছে, তাহলে বেস একই, নিধান আলাদা, ইয়ে পাওয়ার আলাদা, পাওয়ার আলাদা হলে এবার বিয়োগ হয় উপরে গেলে। আমি জানলাম কি যদি ভাগ করি তাহলে বিয়োগ করতে হয় পাওয়ারটা প্রথম সেকেন্ড সূত্রতে, তাহলে বিয়োগ করলাম, দেখো জিরো থেকে তিন বাদ, হলো। জিরো থেকে তিন বাদ দিলে মাইনাস তিন হয়েছে, তাহলে এর ভ্যালুটা দাঁড়িয়ে গেল কত? দুইয়ের পাওয়ার মাইনাস তিন। বুঝেছো? বের করে করে দেখালাম যে দুইয়ের পাওয়ার মাইনাস তিন হয়েছে। তার জন্য এবার সূত্র লিখছি কি, দুইয়ের জায়গায় দুই না ভেবে এ ভাবছি, আর তিনের জায়গায় তিন না ভেবে এম ভাবছি। তাহলে ওয়ান বাই যদি এ এর পাওয়ার এম লেখা থাকে তাহলে হবে কি এ এর পাওয়ার মাইনাস এম হয়েছে। শুধু দুইয়ের জায়গায় বসিয়েছি এ, আর এম এর জায়গায় বসিয়েছি, তিনের জায়গায় বসিয়েছি এম। এম এর জায়গায় যদি এক লেখা থাকে, এম এর জায়গায় এক মানে ওয়ান বাই এ লেখা আছে, তার মানে কি ওয়ান বাই এ এর পাওয়ার ওয়ান মানে ওয়ান বাই এ, তাহলে কি হয় এ এর পাওয়ার মাইনাস ওয়ান। তাহলে ওয়ান বাই এ মানে a to the power minus one. বুঝতে পেরেছো? এটা এম লিখিনি, এম এর জায়গায় কি লিখেছি? এক হয়েছে। হ্যাঁ,
ওপরে তার মানে শূন্য।
তাহলে ওয়ান বাই এ মানে এ এর পাওয়ার মাইনাস ওয়ান,
সে ওখানে তো ওয়ান আছে
এখানে ওয়ান আছে,
আর ওপরে শূন্য,
উপরে বাদ দাও, তুমি এই সূত্রটা আমি বসাচ্ছি, এম এর জায়গায় এক বসাও, যেটা দাঁড়ায় সেটা লিখেছি। এখানে এম এর জায়গায় তোমার তিন বসানো ছিল, এখানে এক বসিয়েছি। তাহলে a to one by a to the power one সমান one to a to the power minus one. এবার ওয়ানটা এ এর পাওয়ার ওয়ান লেখাও যা, না লেখাও তাই তো লেখা আছে এরকম a to the power m সমান যদি a to the power n হয়, কি লিখলাম ভালো করে বোঝো, a to the power m সমান a to the power n। কখন হবে এটা? এই জিনিসটা কখন হতে পারবে? দুটো বেস একই, তাহলে এটা আলাদা হতে পারবে? হ্যাঁ, হবে না। কখন হবে? যখন এম সমান এন হবে। আবার বুঝে নাও, যদি এটা সমান এটা লেখা থাকে তার মানে নিশ্চয়ই মাত্রাটা সমান আছে, নাহলে লিখতে পারবো না। কেমন? ধরো দুইয়ের কিউব লেখা আছে, হ্যাঁ ঠিক আছে, আর এখানে দুইয়ের পাওয়ার এন লেখা আছে, তাহলে এনটা তিন হবে। বুঝতে পারছো? হ্যাঁ বোঝা গেল? কেন এটা আলাদা কিছু হলে তো মিলবে না, সমান হবে না তো তাহলে। বুঝতে পারছো কি বলছি? তাহলে এর পাওয়ার এম আর এর পাওয়ার যদি এন সমান দেয়া থাকে তাহলে এই মাত্রাটা নিশ্চয় সমান আছে, পাওয়ারটা সেম আছে। হ্যাঁ,
মানে তিনটে এন আছে তাহলে।
এনটার মানই তিন। লিখতে হবে যে এটা সমান এটা হলে এম সমান এন হয়, এম সমান এন হয়। এর পাওয়ার এম সমান এর পাওয়ার এন লিখেছি, এটা যে কোনো একটা সংখ্যা, এমটা আলাদা সংখ্যা, এটা আলাদা সংখ্যা, এটা কোনোদিন হবেই না, এটা আলাদা সংখ্যা। কেন বলো তো? এখানে যদি আমি দুই বসাই হবে এটা মিলবে, এটা সমান হবে, এটা হবে সমান? তিন দুইয়ের কিউব কত? আট, দুইয়ের স্কোয়ার কত? চার, মিলছে? তার মানে নিশ্চয়ই এখানে তিনই থাকতে হবে, তবে তো মিলবে। তা সমানটা লিখবো কি করে, বুঝলা? এখানে আমি পাঁচ লিখি তাহলে হবে? সমান হবে? সমানটা হবে? তার জন্য পাওয়ারটা সেম হতে হবে। যদি এটা সেম হয় তাহলে পাওয়ারটা নিশ্চয়ই সেম আছে। যদি এখানে এক্স থাকে তো এক্স সমান তিন। এখানে জিরো লেখা আছে, এর জায়গায় জিরো লেখা আছে, এখানে লেখা আছে বারো, এখানে লেখা আছে জিরো পাওয়ার তেরো। তা সমান কি সমান নয়? এই দুটো সমান হচ্ছে, কিন্তু পাওয়ারটা মিলছে? পাওয়ারটা মিলছে না। তাহলে এখানে কি হবে, এর মানটা জিরো হতে পারে না প্রথমত, হয়েছে? হুম, দুই হলে হতো, ঠিক আছে, কিন্তু এর মান জিরো হলে আর পাওয়ারটা সমান হলেও এই এটা তো হচ্ছে না, জিরোই হচ্ছে মান, কিন্তু এটা তো সমান নাই, এটা সমান না হতে পারে, সমান হতে পারে না হতে পারে, তেরো চোদ্দ পনেরো যা খুশি হতে পারে। এক হলে একের পাওয়ার পাঁচও যা, একের পাওয়ার চারও তাই, বুঝতে পারছো কি বললাম? কিন্তু দুইয়ের তিনের ক্ষেত্রে কিন্তু হবে না, তিনের স্কোয়ার যা তিনের কিউব কিন্তু হবে না, ঠিক আছে? এই ক্ষেত্রে কিন্তু এটা সমানই থাকছে, এটা লিখলে ভুল লেখা হচ্ছে, এটাই লিখতে হবে, হয়েছে? কিন্তু এক্ষেত্রে দেখো এক আর এক আছে, এর পাওয়ারটা আলাদা হয়ে যাচ্ছে, হ্যাঁ?
মানে
তাহলে এর মানটা জিরো হতে পারে না, এক হতে পারে না, আর মাইনাস এক হতে পারে না। এই তিনটে বাদে এই এর জায়গায় যা সংখ্যা থাকুক থাকুক, এটা মাথায় সমান হবে, ঠিক আছে? অন্য কোনো সংখ্যা যদি এতে থাকে তাহলে মাথাটা কি হবে? সমান হবে, হয়েছে? এই তিনটে সংখ্যা বাদে এর মান জিরো, এক আর মাইনাস এক বাদে এর জায়গায় এক, জিরো আর মাইনাস এক বাদে যে কোনো সংখ্যা থাকলে পাওয়ার নিধানটা সমান হলে পাওয়ারটা সমান হবে। A to the power M সমান B to the power M, কি লেখা আছে? A to the power M সমান B to the power M. এদিকে দেখো, এই তুমি এদিকে দেখো, আগে পরে লিখবা। A to the power M সমান B to the power M, দেখো পাওয়ারটা সেম, তাহলে এটাও সমান হবে, হলে এ সমান বি হয়।
বি সমান এ।
যাই হোক, বি সমান এ, এ সমান বি, ঠিক আছে? হ্যাঁ, কি বললাম বুঝলা? হ্যাঁ, আবার বলে দিই, ওইরকমই জিনিস, পাওয়ারটা সেম, তাহলে এই দুটো সেম নিশ্চয় থাকবে, হয়েছে? হ্যাঁ, এক্সাম্পল ধরো আমি লিখেছি দুইয়ের পাওয়ার তিন সমান এক্স এর পাওয়ার তিন, কি লিখেছি? দুইয়ের পাওয়ার তিন সমান এক্স এর পাওয়ার তিন, তাহলে এক্স এর মানটা বেরিয়ে যাবে, এক্স সমান দুই। দুইয়ের পাওয়ার জিরো সমান হ্যাঁ পাঁচের পাওয়ার জিরো, হ্যাঁ, এটা কত? এর মান কত? এক, এর মানও এক, তাহলে সমান নিশ্চয় আছে। এ দুটো সমান কি সমান নয়? আগে দেখো, এদিকে দেখাও, দুইয়ের পাওয়ার জিরো কত হয়? এক, পাঁচের পাওয়ার জিরো কত হয়? এক, তাহলে নিশ্চয় সমান আছে। কিন্তু দেখো এটা এটা সমান নয়, তাহলে শুধু যদি পাওয়ারটা যদি জিরো হয়ে যায় তাহলে এই দুটো সমান নাও হতে পারে, বুঝলা? পাওয়ারটা যদি জিরো হয়ে যায় তাহলে এটা সমান হবে না, আর পাওয়ারটা যদি সমান জিরো না হয় তাহলে এই দুটো সমান হতেই হবে। পাওয়ারটা জিরো নয়, এখানে তিন আছে, তাহলে এই দুটো সমান হতেই হবে। বুঝেছো কি বোঝনি বলো? হ্যাঁ, আর যদি পাওয়ারটা জিরো হয় এটা সমান নাও হতে পারে, বোঝা গেছে এটা? তাহলে কি এম জিরো হবে না।